Hello guys, welcome back to our channel. আজকে আমরা আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, কিন্তু আজকে ব্লগটা হতে চলেছে একটু অন্যরকম। ব্লগটা অনেকদিন আগে শুট করা হয়ে গেছিল, বাট কিছু কারণের জন্য ব্লগটা এডিট করা হয়নি, ওই জন্য দেরি করে আমরা ব্লগটা দিচ্ছি। তো আজকে স্মিতার বার্থডে, আর এখন আমরা ঢুকে গেলাম স্মিতার বাড়িতে, আর তোমরা দেখতেই পাচ্ছ এটা স্মিতার বাড়ি।
এবার দেখো গাইস আমরা ঢুকছি, এবার ওইটাকে কেমন করে সারপ্রাইজ দেখো।
আটটা আটটা
চলো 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 চলো, এসেছে মনা কই? মনাকে ডাকি চল এক সেকেন্ড। স্মিতা
চলে এসেছি,
দেখা হচ্ছে পরে আবার।
A few inches later.
বাড়িতে ঢোকার পরই ও আমাদের গান চালিয়ে নাচাতে শুরু করে দিল, একদম জোরে গান চালিয়ে নাচাতে নাচ মানে নাচাতে শুরু করে দিল। মানে সবাই ঢুকেছে, নাচতে শুরু করে দিয়েছি আমরা। আমাদের এখানে নাচ তোমরা দেখতেই পাচ্ছ। পর আমরা অনেক নাচানাচির পর আমরা গেলাম ছাদে, কারণ ছাদে অনেক ভিডিও মানে ছাদে আমাদের অনেক ভিডিও শুট করার কথা ছিল, আমরা অনেক কিছু ভেবে গেছি।
ভিডিও শুট করছি,
ভিডিও করছি, সেটা দেখাবো, দেখতে পাবে ইনস্টাগ্রামে আপলোড করা আছে। ওই যে একজন এখন গান সিলেক্ট করছে। এ বার্থডে গার্ল, এ বার্থডে গার্ল, কেমন আছিস?
गजब बेइज्जती है।
A few moments later.
এখন আমাদের এখানে একজন অতিথি এসে পৌঁছেছে, ঠিক আছে, তাদেরকে একটু দেখিয়ে দিই। এ দেখো আমাদের অতিথি, দেখো অতিথি আমাদের। উনি আগে বেরিয়ে মানে সন্ধ্যাবেলা আসতে পারবেন না, তাই জন্য ওকে এখন গিফট দিয়ে চলে গেল। হ্যাঁ, দেখ কত কষ্ট, বেচারা শুকিয়ে গেছে।
कुछ भी कुछ भी।
One eternity later.
আমরা এখন দেখো সাজুগুজু করতে বসেছি, এসব দিয়ে। ও দেখো আর এক মহারানীকে দেখো, সব সাজুগুজু করছি আমরা।
গাইস ডেকোরেশন হয়েছে, এই স্মিতা এখানে ডেকোরেশন করছে, দেখতেই পাচ্ছ। এই যে হেল্পার হ্যান্ড এখানে
Oh my god.
বসে আছে, আর আমি
তারপরে আমরা চলে গেলাম স্বপনাকে আনতে, কারণ স্বপনা বেলুড় থেকে আসছে। প্রথমবার মানে স্মিতার বাড়ি আসছিল, তো রাস্তা রাস্তা চেনে না বলে আমরা তিনজন মিলে ওদেরকে নিতে গেছিলাম, কারণ ওর রাস্তা একদম নতুন ওর কাছে।
গাইস আমাদের চলে এসেছে, এই যে দেখছো, আমরা আনতে গেছিলাম ওকে, এখন ওরা স্মিতা নিয়ে চলে যাচ্ছে, কি আর করা যাবে। আমরা এই যে
পিছনের গাড়ি ভাই লেটে যাই, আমি সবসময় হাঁটতে পারছি না।
तुमसे ना हो पाएगा।
Twelve seconds later.
আমরা সম্পূর্ণকে বাড়ি এনে আমরা সবাই মিলে সাজতে শুরু করলাম, কারণ সন্ধ্যাবেলা হয়েও গেছিলো, লোকজন আসা স্টার্টও করে দিচ্ছি, মানে দেবে আস্তে আস্তে, তো সেই জন্য আমরা সাজতে শুরু করে দিয়েছিলাম। তারপরে সবাই একে একে ড্রেস বার করলাম। আমরা ড্রেস বার করে দেখে সবাই রেড, মানে সবাই আমরা রেড পরেছি। এটা জানি না কি করে, আমরা কোনো প্ল্যানিং করে যাইনি। আমরা সেজে গুজে সবাই মিলে চলে গেলাম কেক আনতে।
গাইস দেখতে পাচ্ছ চারটে কেক, এই যে প্রিন্সেসের জামা তুলে নিয়ে যাওয়া হচ্ছে। কেকগুলো একটু দেখিয়ে দে ভাই লোক, এ ভাই লোক একটু কেকগুলো দেখিয়ে দে। ইয়ে এমন মোমেন্টে চলে এসেছি, সবাই স্মিতার জন্মদিনে সবাই চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছ শ্যাম্পু, শাড়ি, ঠিক আছে, স্নিগ্ধা, এই যে আমাদের হচ্ছে বার্থডে গার্ল, বার্থডে গার্ল হচ্ছে জিনিসা, ভূমিসুতা, হচ্ছে আন্টি, যেটা সরি আমি ভুলে গেছিলাম।
আমরা সবাই মিলে আবার নাচানাচি শুরু করলাম, কারণ স্মিতার বার্থডে বলে কথা, একটু না নাচানাচি করলে হয়। তারপরে সেই ঐতিহাসিক মুহূর্ত যখন স্মিতা কেক কাটছে। কাটিং এর পর আমরা বেশিক্ষণ বসিনি, কারণ আমাদের বাড়ি যাওয়ার তাড়াও ছিল। আসি, তারপরে আমরা কিছুক্ষণ ফটো ফটো তুললাম, তারপরে ফটো ফটো তোলা হয়ে গেলে আমরা খেতে বসে গেছিলাম। তারপরে আমাদের বাড়িতে খেতে বসে পড়ার পর আমাদের বাড়ি থেকে ফোন আসা শুরু হয়ে গেল। আমাদের অনেক ভিডিও আছে, অনেক ফটো আছে, সব দেখতে পারবে তোমরা, পোস্ট করা আছে। এরপরে আমাদের যদি ব্লগে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ মাফ করে দিও, অ্যান্ড অবশ্যই জানাবে আমাদের কোনো ভুল ত্রুটি হলে। এরপর আমরা আরো মিনি ব্লগ ছাড়বো, তো আমাদের সাপোর্ট করো অ্যান্ড দেখতে থাকো।